সো আজকে হচ্ছে 7 ডেজ হেয়ার কেয়ার প্ল্যানের ডে 2। আর আজকে ডে 2 প্ল্যানে আমি তোমাদের শেয়ার করব চুলের এরকম একটি সমস্যা যেটা কিনা প্রায় মেয়েরাই হচ্ছে ফেস করে থাকি, সেটা হলো মাঝখান থেকে বা চুলের নিচ থেকে চুলের আগা ফেটে যাওয়ার প্রবলেম। এই প্রবলেমটা একটা সময় আমিও প্রচুর পরিমাণে ফেস করেছি, বাট আমি নিজে পার্সোনালি হচ্ছে এই সিরামটা ব্যবহার করার পর থেকে এই প্রবলেমটা আমার আলহামদুলিল্লাহ দূর হয়ে গিয়েছে। যেই সিরামটা ব্যবহার করার পর আমি এতটা বেনিফিট পাইছি, চিন্তা করলাম কেন না সেই সিরামটা তোমাদের সাথে শেয়ার করি। তার জন্য হচ্ছে চলে গেলাম আমি আমার বারান্দায়। বারান্দায় গিয়ে হচ্ছে আমি দুইটার মতো হচ্ছে নিয়ে আসছি অ্যালোভেরা। অ্যালোভেরা থেকে হচ্ছে আমি এখন একটা চামচ দিয়ে অ্যালোভেরা জেলগুলো বের করে নেব। আমার আজকে ক্যামেরা ধরছে হচ্ছে ওয়াফিয়া, তার জন্য হচ্ছে ক্যামেরাটা বারবার নড়াচড়া করতেছে, সেটা ইগনোর করবা। আমি সবসময় হচ্ছে এই সিরামটা ইনস্ট্যান্ট হচ্ছে বানিয়ে দেন হচ্ছে চুলে ইউজ করি। তো আজকের দিনের জন্য আমি এতটুকুই হচ্ছে জেল নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি অলিভ অয়েল। তারপর এখানে হচ্ছে হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিয়েছি হচ্ছে আমি গ্লিসারিন। সবগুলো উপকরণ এখন হচ্ছে চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এই শীতে অনেকেরই কিন্তু এই সমস্যাটা রয়েছে, চুল ফেটে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে। সো তাদের জন্য আমি বলতে পারি এটা খুবই বেস্ট একটা সলিউশন হবে। জাস্ট তোমরা এক সপ্তাহ হচ্ছে রেগুলার এটা ইউজ করে দেখবা। জাস্ট 1 থেকে 2 সপ্তাহ ইউজ করার পরেই তোমরা কিন্তু তোমাদের চুলের মধ্যে হিউজ একটা চেঞ্জ দেখতে পারবা। সো দেখার পর অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। সো দেখা হবে তোমাদের সাথে নেক্সট হেয়ার কেয়ার প্ল্যান নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।